হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। চলো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 11:30, আর আমার সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি। এখন রান্না বসিয়েছি। চলো, আজকে তো রবিবার, আর আজকে তারিখ 31 তারিখ। আর আজকে আমাদের কি রান্না হচ্ছে জানো বন্ধুরা? বিরিয়ানি হচ্ছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কেমন করে বিরিয়ানি করি। আর বাড়িতে তো মেয়ে আছে, ছেলে খেলা করছে এখন। চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, এই যে দেখো ছেলের ভাতটা এখন বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে আমার। আর এই যে এখানে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি সব কিছু মশলা দিয়ে, বিরিয়ানির মশলা আর একটা ফল আছে, সেই ফলটা দোকানে পাওয়া যায়, আর পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে, টক দই দিয়ে সব কিছু দিয়ে মাখানা আছে এটা। আর এই যে এখানে আলু ভাজা আছে, আর কাঁচা লঙ্কা টমেটো কেটে নিয়েছি। আর এখানে এই বাটির মধ্যে সব কিছু রেডি করে নিয়েছি মশলা দিয়ে। বিরিয়ানি মশলা আছে, দুধ আছে, কেশর আছে, কেওড়া জল, গোলাপ জল আছে, আতর আছে। চলো, আর এই যে এখানে চালটা আমি ভিজিয়ে নিয়েছি। আর এই যে এখানে আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো। দেখো তেল আমার গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে তেজপাতা, চলো তারপরে আমি এই টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে মাংসটা কষবো, মাংসটা দিয়ে দেবো। তারপরে একটু ভাজা ভাজা করি টমেটোটাকে। তারপর বন্ধুরা এই যে দেখো আমি মাংসটা আগে করে নিয়েছি ভালো করে। এখানে মাংস আছে, আর এই যে এখানে ভাত, আর এই যে এখানে বেরেস্তা আর আলু, আর ওই সেই জলটা সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে, আর এখানে বিরিয়ানির মশলা, আর এখানে আছে ঘি। আর এখানে বন্ধুরা এই যে এর মধ্যে ঘি দিয়ে একটুখানি আমি মাখিয়ে নিয়েছি পুরো হাঁড়িটার ভেতরটায়। আর যে এখন এবার আমি ভাতটা দিয়ে দেবো এর মধ্যে। আর ছেলে ওখানে বকছে ওই যে। ভাতটা আজকে একটু নরম নরম হয়ে গেছে জানো, আর একটু শক্ত রাখলে ভালো হতো বন্ধুরা।
মা স্বামী গেছে, মা স্বামী মা স্বামী গেছে।
মা, চাউমিন খাবো। শোনো, দাদা দাদা হয় না, দাদা।
এবার বেরেস্তাটা দিয়ে দিচ্ছি।
দাদা আছে।
মাংস আলু দিয়ে দিয়েছি।
তাই খাও, তাই খাও, তাই তাই।
এর মধ্যে আবার ভাতটা এবার দিয়ে দিই। এর মধ্যে এখন বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে ঘিটা দিয়ে দিচ্ছি।
দিদি।
আর এই যে জল সব রকম দিয়ে জলটা আছে, এই জলটা দিয়ে দিচ্ছি এরপর।
না।
তারপরে আবার মাংস দেবো তার উপরে। চলো বন্ধুরা, পরে আসছি আবার, পুরোটা এরকম করে করে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এই যে সমস্ত কিন্তু আমার দেয়া কমপ্লিট। এবার আমি এর মধ্যে এখন চাপাটা দিয়ে এই যে এখানে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি, এর মধ্যে এখন রাউন্ড করে দিয়ে দেবো ভালো করে, যাতে না হাওয়াটা বেরিয়ে যায়।
দিয়ে দিবে মামা, দিয়ে দিবে।
চলো পরে আসছি।
চলে।
পুরো কমপ্লিট। এই যে এখন এবার খুলবো এইটা হাঁড়িটা কেমন হয়েছে জানিনি। ও কি তাতা, সেই হয়েছে বন্ধুরা, আর প্রচুর গন্ধ বেরিয়েছে।
কিনে দিচ্ছি।
চলে আসো তাড়াতাড়ি, খাবে নাকি বন্ধুরা।
না না, খাবার খাবার।
চলো বন্ধুরা, বাড়ি বেড়ে নিই। বন্ধুরা, এই যে বিরিয়ানি বেড়ে নিয়েছি, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। পুরো ঝরঝরে হয়েছে ভাতটা, আর টেস্টি হয়েছে প্রচুর। বন্ধুরা চলো, আমার কিন্তু স্নান খাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। এখন ঘড়িতে বাজে 5:30টার মতো। চলো আমি তাহলে এখনই ভিডিওটা শেষ করে দিচ্ছি। যদি আমার সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর ভালো ভালো কমেন্ট করে বলবে বন্ধুরা যে কেমন লাগছে আমার ভিডিও। আর ছেলে এখানে দুষ্টুমি করছে বন্ধুরা। তাহলে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। পরের একটা ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা।